ধাঁধা হলো মস্তিষ্কের সর্বোৎকৃষ্ট ব্যায়াম। আপনি যদি মস্তিষ্কের ব্যায়াম করতে চান, অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্নটি হলো, এমন কোন জিনিস যা চোখে দেখা যায় না কিন্তু তার প্রথম অক্ষর বাদ দিলে একটি খেলার নাম হবে? সঠিক উত্তর হবে বন্ধু বাতাস আর তাস। পরবর্তী প্রশ্ন হলো, কত সাল থেকে ক্রিকেট বিশ্বকাপ খেলা শুরু হয়েছিল? উত্তর হবে দর্শক 1975 সাল থেকে। পরবর্তী প্রশ্ন হলো, কোন সবজিকে রামপটল বলা হয়? এখানে উত্তরটা হবে বন্ধু ঢেঁড়সকে বলা হয় রামপটল। আপনি যদি ধাঁধা ভালোবাসেন অবশ্যই একটি লাইক করে জানাবেন। পরবর্তী ধাঁধা হলো, কোন দেশ সর্বপ্রথম জিএসটি ব্যবস্থা চালু করেছিল? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সঠিক উত্তর হবে বন্ধু ফ্রান্স দেশ। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হবে দর্শক ইউটিউব। আলো পেলে বেঁচে ওঠে, অন্ধকারে মরে যায়, বলতে পারবেন বন্ধু কি? দর্শক বন্ধু, এখানে উত্তর হবে ছায়া। পরশুর পরের দিন যদি রবিবার হয় তাহলে গতকাল কী বার ছিল? উত্তরটা হবে দর্শক গতকাল ছিল বুধবার। দুটি শূন্যস্থানে একই শব্দ ব্যবহার করে দেখান। এখানে হবে কালো মাটি এবং কালো মানুষ। বাংলার কোন খাবারটি হিন্দিতে বললে একটি শহরের নাম হবে? ভেবেচিন্তে উত্তর দিও ফ্রেন্ডস। উত্তরটি হবে বাংলা লুচিকে হিন্দিতে পুরি বলে। পরবর্তী ধাঁধা হলো, এমন একটি প্রাণী বার করো খুঁজে যে সর্বদাই হেঁটে বেড়ায় চোখ না বুজে।
সুপ্রিয় দর্শক, এখানে উত্তরটা হবে পিঁপড়ে। কোন ভাত ছেলেরা বিয়ের পরে আর খেতে পারে না কিন্তু খাওয়াতে পারে? উত্তরটা হবে দর্শক আইবুড়ো ভাত। তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। গায়ক, বাজনা এবং বানর। এখানে উত্তর হবে গাজন। পরবর্তী প্রশ্ন হলো, কোথায় জল থাকে না কিন্তু প্রচুর ঢেউ থাকে? দর্শক বন্ধু, এখানে উত্তর হবে টিনের চাল। এবারে নিচের লেখা দুটিকে এবং ছবিটিকে ভালো করে দেখে বলো তো দেশটির নাম কি হবে? সুপ্রিয় দর্শক, এখানে দেশটার নাম হবে জার্মানি। প্রতিনিয়ত মজাদার ধাঁধার উত্তর জানার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। কি কাদার ওপর পড়লেও কখনো নোংরা হয় না? সুপ্রিয় দর্শক, এখানে উত্তর হবে আলো, ছায়া ইত্যাদি। কোন জাহাজের চারটি পা থাকে? এটি একটি গুগলি প্রশ্ন। উত্তর হবে দর্শক বন্ধু, মরুভূমির জাহাজ উটের চারটি পা থাকে। পরবর্তী ধাঁধা হলো, কোন জিনিস হাসপাতালের বাইরে ফ্রিতে পাওয়া যায় কিন্তু হাসপাতালের মধ্যে কিনতে হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে দর্শক বন্ধু অক্সিজেন। কোন তাল চলতে পারে? ভেবেচিন্তে উত্তরটা কমেন্ট বক্সে লেখো। এখানে আমার উত্তরটা হবে সাঁওতাল, আপনারটা অবশ্যই কমেন্টে লিখে জানান। কার চোখ থাকে কিন্তু সেই চোখের কোনো পাতা থাকে না? বুদ্ধি খাটিয়ে বলো বন্ধু। উত্তর হবে মাছের চোখের কোনো পাতা থাকে না। তিন অক্ষরের নাম তার, রান্না করতে কাজে লাগে, প্রথম অক্ষর বাদ দিলে তরকারিতে দিতেই হবে, বলো তো কি?
দর্শক বন্ধু, এখানে উত্তর হবে উনুন আর নুন। কোন দেশে গেলে মানুষ আর ফিরে আসতে পারে না? উত্তরটা হবে দর্শক নিরুদ্দেশ গেলে। কোন দেশেতে সবচেয়ে বেশি খেলনা তৈরি করা হয়? উত্তরটা হবে দর্শক চীন দেশেতে। কোন ফলের বীজের মধ্যে জল থাকে? উত্তরটা হবে নারকেলের মধ্যে জল থাকে। কার হাত থাকে কিন্তু পা থাকে না, শরীর থাকে কিন্তু মাথা থাকে না? ভেবেচিন্তে বলো। উত্তরটা হবে দর্শক বন্ধু জামা বা শার্ট। কোন পাতা কখনো ঝরে পড়ে না? উত্তরটা হবে চোখের পাতা কখনো ঝরে পড়ে না। সপ্তাহের কোন দিন চুল কাটলে আয়ু কমে যায়? উত্তরটা হবে শাস্ত্রমতে মঙ্গলবার চুল কাটলে আয়ু কমে। কার হাত পা নেই কিন্তু সে তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে? সঠিক উত্তর হবে দর্শক বাতাস, ঢেউ ইত্যাদি। ভারতের কোন চীন আছে যা চীন দেশেরও নেই? এখানে উত্তর হবে ভারতের সচিন আছে যা চীন দেশের নেই। কোন পাতা চিবালে দাঁতের ব্যথা কমে যায়? উত্তরটা হবে দর্শক পেয়ারা পাতা চিবোলে দাঁতের ব্যথা কমে। হাত নেই পাও নেই, মুড়ো লেজ আছে, যেখানে সেখানে ছোটে, জলে মাঠে ঘাটে, বলতো কি? সুপ্রিয় দর্শক, এখানে উত্তরটা হবে সাপ। 30টি ধাঁধার মধ্যে আপনি কয়টি প্রশ্নের উত্তর নিজের থেকে দিতে পারলেন কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না বন্ধু। প্রতিনিয়ত ধাঁধার ভিডিও দেখার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাই। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।